P M V EAS E electric এবার গরিবের ঘরে ঘরে চার চাকা, লাগবে না পেট্রোল, একবার চার্জে দৌড়াবে দুশো কিলোমিটার, দামও সাধ্যের মধ্যে। আপনি যদি সস্তা ইলেকট্রিক ফোর হুইলার গাড়ি কেনার কথা ভেবে থাকেন, তাহলে আজকের প্রতিবেদন আপনার জন্য। ভারতীয় বাজারে বিভিন্ন বাজেটের মধ্যে ইলেকট্রিক গাড়ি উপলব্ধ রয়েছে। সেগুলোর মধ্যে থেকে আপনি M G P M V EAS E বেছে নিতে পারেন, কারণ এটি দেশের সবচেয়ে সস্তা ইলেকট্রিক ফোর হুইলার গাড়ি। পিএমভি ইএএস ই ইলেকট্রিক গাড়িতে একটি বড় ব্যাটারি প্যাক ব্যবহার করেছে কোম্পানি। এছাড়া এই গাড়িতে দুশো কিলোমিটারের ড্রাইভিং রেঞ্জ এবং অনেকগুলি দুর্দান্ত ফিচার্স রয়েছে। পিএমভি ইএএস ই ইলেকট্রিক গাড়ির বিশেষত্ব আপনাদের বলে রাখি, এই মিনি ইলেকট্রিক গাড়িটি বিশেষভাবে শহুরে পরিবেশের জন্য ডিজাইন করা হয়েছে, যা এর কম দাম এবং হাইটেক ফিচার্সের কারণে গ্রাহকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফোর হুইলার গাড়িটি সবচেয়ে ছোট ইলেকট্রিক গাড়ি। এটি এগারোটি রঙের বিকল্পে পাওয়া যায়। পিএমভি ইএএস ই ইলেকট্রিক গাড়ির ব্যাটারি এবং রেঞ্জ। এই গাড়ির ব্যাটারি প্যাক এবং রেঞ্জ সম্পর্কে কথা বলতে গেলে এমপিভি ইএএস ইতে দশ কিলোওয়াটের লিথিয়াম আয়ন ক্যাপাসিটির ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে, যা একবার সম্পূর্ণ চার্জ হলে দুশো কিলোমিটারের বেশি ড্রাইভিং রেঞ্জ প্রদান করতে পারে। এই ইলেকট্রিক গাড়িতে ব্যবহৃত ব্যাটারি প্যাক মাত্র চার ঘন্টার মধ্যে সম্পূর্ণ চার্জ হয়ে যায়। এই গাড়ি মোটর ও সর্বোচ্চ গতিবেগ। এমপিভিইএস ই ইলেকট্রিক গাড়িতে বড় ব্যাটারির পাশাপাশি দশ কিলোওয়াটের পিএমএসএম ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে, যা পাঁচশো এনএম টর্ক উৎপাদন করতে সক্ষম। এটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে চলতে সক্ষম। পিএমভি ইএসই ইলেকট্রিক গাড়ির ফিচার্স ফিচার্সের কথা বলতে গেলে এতে digital speedometer, electric braking system, automatic climate কন্ট্রোলারের মতো অনেক উন্নত ফিচার্স দেওয়া হয়েছে। পিএমভি ইএসই ইলেকট্রিক গাড়ির দাম। এই ইলেকট্রিক গাড়িটি প্রথমবার দু অটো এক্সপোতে পেশ করা হয়েছিল। এবার এই গাড়িটি লঞ্চ হতে চলেছে। ভারতীয় বাজারে এই ইলেকট্রিক গাড়ির দাম চার লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে হতে পারে। তবে এখন আপনারা মাত্র দু হাজার টাকায় এটি বুক করতে পারবেন। এই গাড়ি বুকিংয়ের বিষয়ে বিস্তারিত জানতে কোম্পানির ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল ফলো করুন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।